নমস্কার বন্ধুরা, আমি আশিস জানা, Botanical Beauty থেকে। আজকের আমার শখের বাগান থেকে কিছু সুন্দর ফল হারভেস্ট করব আপনাদের জন্য। দেখুন, এই হলো কিউজাই। এগুলি এরকম ফলগুলোকে আমি আজকের হারভেস্ট করব যাতে আপনাদের test review দিতে পারি। এই সেই পরিচিত ব্যানানা দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রত্যেকটা আম একটা একটা করে নেব আপনাদের জন্য, দিয়ে তার সুন্দর করে একটা যা প্রকৃত তথ্য তুলে ধরার চেষ্টা করব। চলুন বাগানে একটা একটা করে ফল হারভেস্ট করি। বন্ধুরা, আর ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, কারণ অনেকগুলো ভ্যারাইটিস দেব, হয়তো সব ভ্যারাইটিস দেওয়া সম্ভব হবে না একটা ভিডিওতে। তো বেশ কিছু ভ্যারাইটিস দেব আমি, সেই ভ্যারাইটিসগুলো করে পুরোটা কমপ্লিট করলে ভিডিও অনেকটাই বড় হবে। তো আপনারা দেখতে থাকবেন, এটা বেশ আগের ভিডিওগুলোর মতন part one, part three, part two এইভাবে আসবে। তো আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে জানাতে থাকবেন। বন্ধুরা, এখন যে আম গাছটি আপনারা দেখছেন এটা আমার কাছে পেনকিন লিং নামে সংগ্রহে ছিল। খুব সুন্দর গাছ, খুব ছোট্ট একটা গাছ, বুঝতে পারছেন, একদম ছোট্ট গাছ, একটা হাফ ড্রামে বসানো আছে। তো এর একটি ফল আজকের আমরা হারভেস্ট করব। যদিও এখনও পুরোপুরি ম্যাচিওর হয়েছে কিনা আমি জানি না, আমার প্রপার তথ্য আমার কাছে এই আম সম্পর্কে এখনও নেই, এর টেস্টও আমি সেভাবে গ্রহণ করতে পারিনি। তো আপনাদের জন্য আমি ভেতর থেকে আর কি, যে ফলগুলো বাইরে আছে, অভূতপূর্ব কালার মনে হচ্ছে যেন, এবং কোনো রকম ফ্রুট ব্যাগিং ছাড়াই আছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার, চিন্তার বাইরে, শেপও খুব সুন্দর, দেখতেও সুন্দর। টেস্ট কেমন হবে এখনও জানি না, আপনাদের জানাবো। তো সকলের সাথে শেয়ার করার জন্য আমি ভেতর থেকে একটি ফলকে এই মুহূর্তে হারভেস্ট করব। একদম ভেতরের দিকের এই ফলটিকে ভাইকে কাটতে বলছি, একটু বোটা রেখে কাটো। হ্যাঁ, আজকের এই ফলটি সংগ্রহ করলাম আপনাদের জন্য। এর পরের একটা ফল দেখাবো। ফলটা দেখুন, যে পাশটা হালকা রোদ আসছিল, খুব সুন্দর কালার, শেপও খুব সুন্দর। এখন দেখছেন Par-arth, Par-arth Mango. আমি একটা ফল এখান থেকে হারভেস্ট করব, বাকি থাকবে। ওই ফলটি আমরা নিচের ফলটি যেটা একদম নিচের দিকে ঝুলে আছে সেটাকে এই মুহূর্তে হারভেস্ট করছি আপনাদের দেখানোর জন্য। এটাও আমরা আপনাদের test review দেব। খুব সুন্দর সাইজ, দেখতে পাচ্ছেন, কালারও হালকা আসছে, কোনো রকম ব্যাগিং ছাড়া ছিল।
এরপরে আমরা দেখছি আর একটি ফল। এখন যে আমটি আপনারা দেখছেন খুব সুন্দর, এটা আমাদের কাছে নাম ডগ বাই মুন নামে সংগ্রহ বা আছে। তো ডিটেলসে আপনাদের test review দেব আপনাদের। আজকের এই ফলটিও আমরা হারভেস্ট করছি, একটা ব্যাগিং অবস্থায় আছে এখনও। তো আমরা এই ফলটাকেই মূলত আজ হারভেস্ট করছি। এখন যে আমটি আপনাদের দেখাবো, আপনারা সবাই জানেন। এখন যে আমটি আপনারা দেখছেন অতি পরিচিত কিউজাই। সাইজ দেখুন কত সুন্দর, কোনো রকম ব্যাগিং ছাড়া ফলের সাইজ। এটি আজকের আমরা আজকের হারভেস্ট করছি। কাঁচাতে অভূতপূর্ব, পাকলেও ভালো খেতে। অবশ্যই কিউজাই করা উচিত সকলের একটি করে। তো এই কিউজাইটিও আজকের সংগ্রহ করলাম। এখন যে আমটি আপনারা দেখছেন অলরেডি শেপের জন্য এটা পরিচিত পেয়েছে। তো সেই আমটিকে যদিও আজকের আমরা হারভেস্ট করব না, সত্যি অভূতপূর্ব একটা শেপ। তো আজকের মূলত এর সাথে একটা আমরা ব্যানানাকে সংগ্রহ করব। তো আমি দেখাচ্ছি, এই একটা ব্যানানাকে আমরা সংগ্রহ করব। এই আমটা কেন, এই আমটা কেন দেখতে পাচ্ছেন কি সুন্দর আমটির কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। রাখলে আরও ভালো কালার আসতো, কিন্তু আপনাদের টেস্টে দেওয়ার জন্য আমি একটি আম এই মুহূর্তে হারভেস্ট করলাম। এটাও আপনারা দেখতে পাবেন ব্যানানা। এটা আমাদের সেই পরিচিত, এবছরের যত আম আমি খেয়েছি তার মধ্যে আমার সেরা মনে হয়েছে অরেঞ্জ এসেন্স। আবারও বলছি, এই নামে সংগ্রহ। ফ্রুট ব্যাগিং করেছিলাম, কারণ এর প্রপার কালার আমি জানি না। একটাতে অরেঞ্জ কালারের ব্যাগ করেছিলাম, একটাতে হোয়াইট কালারের ব্যাগ করেছিলাম, যে এর প্রপার কি কালার আছে বোঝার জন্য। ব্যাগিং ছাড়াও ফ্রুট রেখেছিলাম। এর আগেও আমি এটার স্বাদ গ্রহণের রিপ্লাই আপনাদের দিয়েছি। তো এই দুটো ফল আমি আজকের হারভেস্ট করব। এবছরের আমার খাওয়া সমস্ত আমগুলির মধ্যে আমার বেস্ট মনে হয়েছে এখনও পর্যন্ত, যদিও বাকি test review এখনও বাকি আছে, আরও অন্যান্য ভ্যারাইটিস আপনাদের দিতে থাকবো। তো এই দুটো ফল আজকের আমি হারভেস্ট করছি আমাদের ভিডিওতে জানানোর জন্য। তো যেটি দেখুন ডবল কার্বন ব্যাগের ডবল লেয়ারিং ব্যাগে ছিল, তা একটা একদম একটা ইয়েলো কালার এসছে, অরেঞ্জ এসেন্স। আবারও বলছি, যদি এর কোনো প্রকৃত নাম আপনাদের জানা থাকে জানাতে পারেন, বা এটাও এর নাম হতে পারে। আর এটি হোয়াইট ব্যাগে ছিল। তো দুটো আমি সংগ্রহ করলাম। নেক্সট ভিডিওর এগুলোতে কিন্তু আপনাদের test review পাবেন।
Arunima already একটা ফ্রুট ফ্লাইতে দাগ করেছে, তো এখান থেকে আমরা একটা ফ্রুটকে আজকের হারভেস্ট করে নেব, কারণ গাছে থাকলে ফলটা নষ্ট হতে পারে। দেখা যাক এর কীরকম টেস্ট আসে, আপনাদের একসাথে সাথে জানাতে থাকব। তো বন্ধুরা, আজকের হারভেস্টের আমগুলো আমি আপনাদের একত্রে দেখাচ্ছি, কি কি আম আপনারা খুব তাড়াতাড়ি এদের রিভিউ পেতে চলেছেন। ডক্টর অর্পণ স্যারের স্পেশালি জিসির সাথে ব্যানানা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি দুটি জিসি আমি হারভেস্ট করেছি, ব্যানানা রেখেছি এবং দুটো অরেঞ্জ এসেন্স, একটা আপনার ডবল লেয়ার ব্যাগিংয়ে ছিল, একটা হোয়াইট ব্যাগিংয়ে ছিল। যেটা হোয়াইট কালারের ব্যাগিংয়ে ছিল ওটাতে কোনো কালার আসেনি, যেটা আপনার কার্বন লেয়ার ডবল লেয়ার ছিল সেটাতে একটা গোল্ডেন কালার এসছে। Par-arth আপনার পাশে আছে, পাশে আপনার পপুলার হোয়াইট, এর অরিজিনাল নাম অবশ্যই আপনারা একটু আমাকে জানাবেন। বানানা কিউজাই, নামডকমাই মুন বলে সংগ্রহ, যেটা পরবর্তীকালে জানলাম খাউনিয়াম বা কাউনিয়াম হচ্ছে ফুড ফ্লাই ওখানে পিন করেছে। তারপরে পেঙ্গু ওয়েন দেখতে পাচ্ছেন, পেঙ্গু ওয়েন. এরপরে আছে পেন কিন লিং, এদের test review কিন্তু খুব শিগগির আসতে চলেছে। তো আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের জন্য, আপনারা সবাই এর সম্পর্কে মতামত জানাবেন কেমন লাগছে। আর আশা করি আপনাদের সঠিক তথ্য তুলে ধরবার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।